কোনো রকম ডিম ছাড়া শুধুমাত্র দুধ ব্যবহার করে এরকম একটা স্মুথ আর সিল্কি মেয়োনিজ তৈরি করে দেখাবো আজকে। এর জন্য হচ্ছে প্রথমে আমি ছোট সাইজের ব্লেন্ডার জারটা নিয়েছি, আর এর মধ্যে হচ্ছে ঠান্ডা দুধ ব্যবহার করছি, যে কোনো দুধই ব্যবহার করা যেতে পারে। এখানে দিয়ে দিয়েছি হচ্ছে গুঁড়া দুধ, দিয়ে দিয়েছি হচ্ছে চিনি, আর দিয়ে দিয়েছি হচ্ছে ভিনেগার। সামান্য হচ্ছে আমি এখানে মরিচের গুঁড়াও ব্যবহার করেছি আর গোলমরিচের গুঁড়া, আর সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করেছি হচ্ছে রসুন, আর একদম লাস্টে হচ্ছে সস আর তেল দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিলেই একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যাবে। আর এটাই কিন্তু একদম মেয়োনিজের পারফেক্ট কনসিস্টেন্সি। এটা ফ্রিজে রেখে দিলে একদম সেট হয়ে যাবে। আর এটাকে ফ্রিজে আমি এভাবে এয়ারটাইট বক্সে করে সেট করে রাখলাম। এটা সাত দিন পর্যন্ত ভালো থাকবে, আর এটা যে কোনো ফ্রাইড আইটেমের সাথে সার্ভ করা যাবে।